আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোয়ানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন, এছাড়াও পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের আয় মানে মেশিন, যেমন হুন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন, ম্যানুয়াল ঘাস কাটার মেশিন। এছাড়াও পাচ্ছেন খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম, যেমন গাভীর এন্টি কিক লক, বাছুরের ফিডার। তো আজকে আপনাদের সাথে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে গাভীর এন্টি কিক লক। এটি তুর্কি টেকনোলজির এন্টি কিক লক, যা যার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনার দুষ্ট গাভীর লাথি বন্ধ করতে পারবেন। তো এই এই তুর্কি টেকনোলজির এই এন্টি কিক লকটি দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে জিআই এবং একটি হচ্ছে এসএস। যেটি হচ্ছে এসএস, এটি আপনার <clears throat> কখনো মরিচা পড়বে না, জংকাট ধরবে না। এটির লক এই এন্টি কিক লকগুলোর লকগুলো খুব মজবুত, যার কারণে হচ্ছে আপনার মানে লক নষ্ট হওয়ার কোনো চান্স নাই। আর এই যে এসএস এন্টি কিক লকটি রয়েছে, যেটি আপনার দশ বছর পরেও যদি আপনাদের মানে এটা নষ্ট হয়, আমাদের কাছে রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এটি বারোটি লক, যার মাধ্যমে আপনি ছোট বড় মাঝারি মাঝারি যে কোনো ধরনের গাড়িতে এটি আপনি ব্যবহার করতে পারবেন। তো এই এন্টি কিক লকটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো এই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।